সার্বিয়াতে বর্তমানে চলছে বিশ্বের অন্যতম বড় প্রস্তুতি। সার্বিয়ার রাজধানী বেলগ্রেডে অনুষ্ঠিত হবে EXPO 2027। তো সেই উপলক্ষে আমরা চলে এসেছি এক্সপোর ভিতরে, যেখানে এক্সপোর কাজ চলতেছে। তো এটা সংরক্ষিত এলাকা, সবাই আসতে পারে না। তো বর্তমান পরিস্থিতি নিয়ে বিস্তারিত বেলগ্রেড শহর থেকে দক্ষিণ পশ্চিমে সার্চিন এলাকায় সার্বিয়ার 2027 এক্সপোর যে প্রকল্পটি, সেটিতে আমরা চলে যাচ্ছি। তো যেতে হবে আপনাকে বেলগ্রেড থেকে সোজা নিউ বেলগ্রেড হয়ে ইভানা সড়ক দিয়ে, ডক্টর ইভানা সড়কের উপর দিয়ে সার্চিন এলাকায়। সো বিস্তারিত পুরো ভিডিওতে থাকছে। তো এখানে যেহেতু সংরক্ষিত এলাকা, সকলেই যেতে পারে না, আমাদের যাওয়ার অনুমতি আছে, সেজন্য আমরা বেরিয়ে পড়লাম। তো চলুন যেতে যেতে কিছু কথা বলি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জহির, আপনারা দেখছেন সার্বিয়া থেকে। তো আজকের ভিডিওতে জানাবো আপনারা সার্বিয়ার বর্তমান পরিস্থিতি এবং এক্সপোর 2027-এর টার্গেট কি, এসব বিষয়ে আলোচনা থাকছে আজকের ভিডিওতে। তো ভিডিওটি শুরু করা যাক। প্রথমে বলে নিই সার্বিয়ার বর্তমান পরিস্থিতি। সার্বিয়াতে বর্তমান পরিস্থিতি খুবই ভালো। অনেকে অনেকভাবে আপনাদেরকে বিভ্রান্তকর ভিডিও দিয়ে বলতেছে যে সার্বিয়াতে ভিসা হচ্ছে না, কাজ নেই, অমুক নেই, নানান রকমের কথাবার্তা বলে আসতেছে। তো এটা সবার জন্য না, যারা কাজ করে রীতিমতো তাদের জন্য ঠিকই আছে। কারণ 2027 উপলক্ষে বর্তমানে সার্বিয়াতে যে প্রজেক্টগুলো, প্রকল্পগুলো চলতেছে, সেগুলোতে প্রচুর পরিমাণে কাজ করতেছে বিদেশিরা। তো এখানে সার্বিয়া 27 এক্সপো উপলক্ষে অনেকগুলো প্রকল্প আছে, তার ভিতরে একটি প্রকল্পতে আমরা যাচ্ছি। সেখানে মোটামুটি 1500-র মতো আবাসন ভবন উঠতেছে। তো সেখানে মোটামুটি এক্সপোতে 2027-এ 120টিরও বেশি দেশ অংশগ্রহণ করবে। সে অংশগ্রহণ উপলক্ষেই চলতেছে এত কাজ। এর পাশাপাশি চলতেছে একটি বিশাল স্টেডিয়াম নির্মাণ এবং রেল লাইন নির্মাণ, রাস্তাঘাটের উন্নয়ন, বিভিন্ন প্রকল্প আছে সার্বিয়া সরকার উদ্যোগ নিয়েছে। তো সেই কাজগুলোর বিশাল প্রজেক্ট বর্তমানে সার্বিয়াতে অনেক বিদেশি শ্রমিক কাজ করতেছে এখানে। তো এটা হচ্ছে সেই এক্সপোর সংরক্ষিত এলাকা। এখানে মোটামুটি 1500-র মতো আবাসন প্রকল্প উঠবে এখানে। তো এখানে বিভিন্ন কোম্পানি কাজ করতেছে।
চায়না থেকে শুরু করে সার্বিয়ান অনেক কোম্পানি আছে যারা কাজ করতেছে। এখানে আপনার প্রচুর পরিমাণে সেই কোম্পানিগুলো বিদেশি শ্রমিক নিয়ে এসেছে, এনে কাজ করতেছে। তো সেখানে আমরা প্রবেশ করলাম, আমরা গাড়ি নিয়ে আসছি আজকে। তো আমাদের যেহেতু অনুমতি আছে, আমরা সেজন্য এটাকে একটু ঘুরে দেখার জন্য এসেছি। এখানে কাজ চলতেছে, তো অনেক বিদেশি এখানে কাজ করতেছে। তো যারা বলতেছে যে সার্বিয়াতে কাজ নেই বা লোক আনতেছে না, তো এই তার একটি নমুনা দেখাচ্ছি। এরকম অনেকগুলো প্রজেক্ট আছে, সবগুলো দেখানোর মতো সুযোগ হলে আমি আপনাদেরকে ভিডিও করে দেখাবো। তো এইখানে আজ পর্যন্ত কেউ ভিডিও করে নাই, কোনো বাংলাদেশি আমার মনে হয় না, তো দেখাইতেও পারে নাই। এটা যেহেতু সংরক্ষিত এলাকা, এখানে যেহেতু সবাই আসার অনুমতি নেই সবার, তো আমরা এসেছি, আমাদের অনুমতি আছিল। তো পাশাপাশি আরো কিছু তথ্য দিয়ে রাখি। তো 2027-এ এক্সপোতে যে 120টিরও বেশি দেশ এখানে সম্মিলিত হবে, তো তাদের জন্যই এই বিশাল বড় প্রকল্প হচ্ছে। তো এখানে অনেক বড় বড় দেশগুলো আছে, তাদের নিজস্ব প্যাভিলিয়ন, তারা নিজেরাই অবকাঠামো উঠাচ্ছে এবং সার্বিয়া সরকার বিভিন্ন দেশের জন্য প্যাভিলিয়ন দিবে, সেজন্য সার্বিয়া সরকার বিশাল প্রজেক্ট এখানে কাজ করাচ্ছে। তো সব এই 2027-কে ঘিরে সার্বিয়াতে বর্তমানে ঝাঁকজমক একটি সুন্দর একটি দেশ এবং উন্নয়নশীল দেশের কাতারে দাঁড়াবে এই আশা করে সার্বিয়া সরকার সমস্ত প্রজেক্টগুলো, প্রকল্পগুলো করতেছে। তো ইনশাল্লাহ 2027 সালে যদি এই সম্মেলনটিতে সার্বিয়ার যে সুনাম হবে সেটি আশা করছি আমরা সকলেই জানতে পারবো। এবং পাশাপাশি যে প্রকল্পগুলো সার্বিয়া সরকার হাতে নিয়েছে সেগুলো সঠিকভাবে নির্মাণ করতেছে ওনারা, সমস্ত বিদেশি শ্রমিক দিয়ে তারা এখানে কাজগুলো করতেছে। তো পাশাপাশি হচ্ছে যে 120টি দেশেরও বেশি দেশ এখানে অংশগ্রহণ করবে, তো তারা সকলেই সার্বিয়াকে এক্সপোর জন্য বেছে নিয়েছে। এখানে অনেকগুলো দেশই আবেদন করেছিল, তার ভিতরে সার্বিয়াকে সবাই সিলেক্ট করেছে, সেজন্য সার্বিয়া এই কাজটি পেয়েছে। তো সার্বিয়াতে বর্তমানে এই কাজের পরিস্থিতি খুবই ভালো, তো ভিসা রেশিও ভালো, ভিসা হচ্ছেও ভালো। কিন্তু কিছু কিছু মানুষ শুধু এইগুলো বিভ্রান্তি ছড়াচ্ছে যে সার্বিয়াতে কাজ নেই, ভিসা নেই। তো আমি যদি আপনাদেরকে পুরো এক্সপো এরিয়াটা ঘুরে দেখাইতে পারতাম তাহলে সব থেকে ভালো হতো। এখানে সব থেকে বেশি চায়না কোম্পানি কাজ করতেছে, পাশাপাশি সার্বিয়ানরাও কাজ করতেছে, সার্বিয়ান অনেক কোম্পানি আছে। তো এইটা হচ্ছে আমাদের সার্বিয়ারই প্রজেক্ট। এখানে সার্বিয়ান কোম্পানি নিজেরাই কাজ করতেছে। এখানে আমাদের বাংলাদেশিও আছে, বিদেশিও আছে, অনেকেই এখানে কাজ করতেছে। এটা এই এক্সপোর সর্বোচ্চ একটা বিল্ডিং হবে, এখানে সব থেকে সুন্দর একটা বিল্ডিং হবে, প্যাভিলিয়ন হবে। এটা হচ্ছে সার্বিয়ান গভর্নমেন্টের জন্য, সার্বিয়ান সরকারের জন্য। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো বিভিন্ন তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।